আজকে লাইভ ভিডিও করতে চলে এলাম। তা দেখো দর্শক বন্ধুরা, আমরা যে এই ভিডিওগুলো করছি অনেকটা সময় না কষ্ট করে অনেক সময় বাঁচিয়ে নিয়ে তবে ভিডিওগুলো করতে আসি। তাই এবার সন্ধ্যে সাতটায় ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, কারণ যে সময়টা ভিডিও ছাড়তাম ওই সময়টা প্রচন্ড নেটের প্রবলেম হচ্ছে, আর বুঝতেই পারছো ভাঙাচোরা মোবাইল, যার জন্য ঠিকঠাক করতে পারছি না। এবার থেকে সাতটার পর সাতটার পর থেকে তোমরা আমাদের ভিডিও দেখতে পাবে প্রতিদিন। আর আমাদের যে ভিডিও যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা আমাদের ঠাকুরের ছবি দেওয়া আছে, আর আমরা তো লাইভ ভিডিও করি, বুঝতেই পারছো ওগুলো আমাদেরই চ্যানেল। তা দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, তোমরা যে ভিডিওগুলো দেখছো বেশি করে করে আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করে ফলো করে দাও। হ্যাঁ, আমরা এই ভিডিওগুলো অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, যার কারণ আমরা সকালে উঠে আমরা যে যার কাজে বেরিয়ে যাই, সময় তো পাই না। তারপরে যেটুকুনি সময় পাই বাড়িতে প্রচন্ড কাজ, জীবজন্তুর আছে একটা না অনেক রকমের জীবজন্তু, কুকুর, ছাগল, হাঁস, মুরগি, পাখি, খরগোশ। হ্যাঁ, এদেরকে তো ঠিক টাইমে সবাইকে খেতে দিতে হবে, ওদেরকে জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে, ওরা সুস্থ আছে কিনা দেখতে হবে। তাই এরকম আমাদের প্রচুর কাজ থাকে। আর আমাদের তো অনেক কষ্ট করে আমরা এই যে ঘরে এইটুকুনি মেঝেটা করেছিলাম দু তিন বছর আগে, খুব কষ্ট করে করেছি। এই যে ঘর দেখো, ঘর পুরো ভেঙে গেছে, ওখানটায় যে মাটি সিমেন্টের ছাই পড়ে যাচ্ছে, আর যে ওপরগুলো ফেটে গেছে, কিছু করার নেই। ওই যে অ্যালবেস্টার দেখতে পাচ্ছ তোমরা, অ্যালবেস্টার গুলো যে ভিজে ভিজে দেখছো, এগুলো দিয়ে কন্টিনিউ জল পড়ে, মানে আমাদের শান্তি নেই একদম। যদিও বা এই ঘরটা মনে ভেবেছিলাম সবাই মিলে তবু কোনো রকমে থাকা যাবে, তাও সেটা আরো খারাপ। আর দিয়ে ঘর তো বুঝতেই পারছো ভাঙাচোরা। তাই বলছি, যদি আমি এইসব করে যদি যে কোনো কারণে কিছু পয়সা করিও পাই, তাও আমি ঘরদোরগুলো সারতে পারবো, এই ইচ্ছা আছে। আর আজকে বড় মেয়ে আমার সঙ্গে লাইভ ভিডিও করতে বসতে পারলো না, কারণ ও তো খুব একটা বাড়ি থাকে না, টিউশনিতে যায়। তাই ওর আজকে একটু কাজ পড়ে গেছে, শ্যাম্পু করছে, জামা কাপড় কাচছে, আর একটু আগে রান্না করে উঠেছে, ওই জন্য ও বসতে পারলো না, আমি একাই এসেছি। আর আমি একটাই কথা শুধু বলবো তোমাদের, তোমরা দেখছো কিন্তু অনেকে তোমরা লাইক কমেন্ট শেয়ার ফলো করছো না, হুম, কিন্তু তোমরা যদি সবাই যদি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের ভিডিওগুলো একটু এগিয়ে যায়, বা আমরা ভিডিওগুলো আগ্রহ দিয়ে করছি, আমাদের ভালো লাগবে, আরো পাঁচজনের মতন আমরা তাদের পাশে পাশে এগিয়ে যেতে পারবো। কারণ আমরা তো এমন কিছু খারাপ ভিডিও করি বলে মনে হয় না, যে ভিডিও মানুষের নিন্দা করবে, জিনিস নষ্ট হবে বা কারো ক্ষতি করো, এই ভিডিও আমরা করব না। আমরা ভিডিও করি হাসি ভিডিও। হ্যাঁ, আমি যা মেয়ে বৌমা অভিনয় করে, ছোট মেয়ে করে, ছেলে করে, ছেলে এডিটিং করে, হ্যাঁ, এরকম করে আমরা ভিডিওগুলো করি। কারোর ভিডিও যেমন নিইও না, আবার কারোর ভিডিও দেখেও করি না। তবে হ্যাঁ, অনেক সময় মিলে যায় যে ওর মতো লাগছে বা ও এরকম করেছে, হতে পারে।
তা তাই বলছি দর্শক বন্ধুরা, সামনে পুজো আসছে, তোমরা খুব ভালো করে এনজয় করো, তোমরা পুজো কাটাও, হ্যাঁ সবাই মিলে আনন্দ করে সাবধানে ভালোভাবে থেকো, ভালোভাবে পুজো কাটিও। আর আমার ব্যাপারটা বলতে কি, পুজোটা আমাদের খুব খারাপভাবে কাটে, তার কারণ তার কারণ আমরা তো খুব একটা কোথাও যেতে পারি না জীবজন্তুরে ফেলে। আর এবারে আহ গেছি, অনেকবার গেছি, আর আগের বছর অব্দি গেছি, বাইরে ঠাকুরটাও দেখেছি। তারপর তোমার সেই রাম মন্দির করেছিল, ওখানেও গেছিলাম, প্রচন্ড ভিড়, খুব আসা যাওয়া কষ্ট, আর প্রচন্ড পায়ের যন্ত্রণা করে এখন আমার। যদিও শুনছি সবারই নাকি এরকম হচ্ছে, যাই হোক। এবার আমার তো দাঁড়িয়ে অনেক ঘন্টা করে, তিন চার ঘন্টা আমার দাঁড়িয়ে একভাবে আমার রান্না করতে হয় ফ্যামিলি বাড়িতে, তাই এই জন্যও হতে পারে বা বয়স থেকেও হতে পারে, জানি না কিসের জন্য পায়ে ব্যথা করছে। এবারে বাজারটা গেলে খুব কষ্ট হয় আসতে। তাই আমি ছেলে মেয়েদের বলছি, যদি এই ভিডিও করে একটা কোনো জায়গায় পৌঁছাতে পারি, তবু কিছু একটা তোদের জন্য করতে পারবো, এইটুকুনি ভাবনা আমার আছে। তোমাদের বলছি দর্শক বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখো, কিন্তু তোমরা দেখে হাত গুটিয়ে থেকো না। দেখো তোমরা যদি দেখো আমরা তবে ছাড়বো, মানে আমরা ছেড়ে কি করবো যদি না তোমরা দেখো। তোমরা দেখছো কিনা বুঝতে পারছি না, দেখছো তোমরা যে তোমাদের নাম আছে, তোমরা কিন্তু আমাদের ফেসবুকে ঢুকে আছো, অথচ কিন্তু তোমার লাইক কমেন্ট শেয়ার করছে না। দেখো একটা হাত মানুষের খোঁড়া হতে পারে, হ্যাঁ কি মানে একটা আঙুলে মানুষের আঘাত হতে পারে, কিন্তু সব কটা আঙুল বা দুটো হাতে কি করা? তোমার তো চব্বিশ ঘন্টা মোবাইল ছাড়া আজকে মানুষ যদি পায়খানা যায় তাতেও মোবাইল নিয়ে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে তাতেও মোবাইল নিয়ে যাচ্ছে, খেতে বসছে তাতেও মোবাইল নিয়ে বসছে, মানুষ হয়তো চুল আনা যাচ্ছে মোবাইল নিয়ে বসছে, মানে মোবাইলটা ছাড়বে না, ওটা একটা আত্মার আত্মা, ছাড়বে না। কিন্তু ওই মোবাইলের থেকেই সবকিছু হচ্ছে, সেটাও ঠিক। হ্যাঁ তাই বলছি যে তোমরা এত কিছু দেখছো, এত কিছু শুনছো, এত কিছু করছো, কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখছো, তোমরা লাইক কমেন্ট কেন শেয়ার করছো না? মানুষে বলে না, অনেক কাজের মধ্যে দিয়ে সে হচ্ছে কি যে চুলও বাঁধে, খায়, ঘুমায়, হাগে মতে সব করে। হ্যাঁ তা আমি যদি অজুহাত দিই, মানুষের কটা হাত, দুটো হাত, এবার আমি যদি অজুহাত দিই, এই কাজ ছিল দেখিনি, ওই কাজ ছিল করতে পারিনি, বা টাওয়ার ছিল না, বা মোবাইলটা অফ ছিল, মোবাইলটা ব্যালেন্স ছিল না, মোবাইলটা চার্জ দেওয়া ছিল না, কিন্তু আমি ধরছি সব কটা ধরছি যে হতে পারে, কিন্তু সবার তো এক হতে পারে না। ধরো আমার এখানে কারেন্ট নেই, অপরজিতে পাড়ায় নিশ্চয়ই কারেন্ট আছে, বা আমার এখানে ধরো একটা তারেতে একটা পাতা পড়েছে, নিশ্চয়ই উল্টো পারে তারেতে পাতা পড়েনি।
তাই জন্য বলছি দর্শক বন্ধুরা, তোমরা দেখছো, তোমরা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো আর ফলো করো। দেখো তোমাদের কাছে টাকা পয়সা সোনা গয়নাও চাইছি না, যে পুজোয় কাপড় জামা দাও সেটাও বলছি না, কিন্তু তোমরা মোবাইলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না, ফলো করতে পারবে না, এইটুকুনি যদি না করতে পারো তোমাদের তাহলে আর কি বলবো বলো। একটা টিপ পড়তে গেলেও তো কাগজ থেকে খুলে নিয়ে কপালে পড়তে হবে নাকি? একটা যদি চুলও আঁচড়ায় চিরুনিটা নিয়ে চুলটা আঁচড়াতে হবে, তাহলে সেটা তো আমাদের হাত পা না নেড়েই তো সেই কাজগুলো করতে হবে, তাই না? ভগবান হাত গতর দিয়েছে এটা ঠিক কথা, কিন্তু ভগবান আমাদের খেতে দেবে, ভগবান পড়তে দেবে বলে যদি বসে থাকি, ভগবান কি মন্দির থেকে উঠে এসে আমরা হাঁ করে থাকবো, গালের মধ্যে ভাত জল সব তৈরি করে ঢেলে দেবে? তার জন্য তো আমাদের খাটতে হবে, করতে হবে, চেষ্টা করতে হবে। আমাদের হাত আছে, গতর আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, আমরা সবকিছু জীবজন্তুর মধ্যে থেকে আমরা একদম আলাদা। কারণ এত কিছু আমাদের দিয়েছে কিসের জন্য? যাতে আমরা করে খেতে পারি, আমাদের বুদ্ধি অনেক কাজে লাগতে পারে, আমরাই সমাজ গড়তে পারি, আমরাই সবকিছু করতে পারি, সেই জন্য। হ্যাঁ, তাহলে তোমরা বলো, তাহলে মানুষই তো সব পারে, মানুষই তো সব করে। কুড়িতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, আমরা হা করে আকাশের দিকে তাকিয়ে আছি, হলো কি করে বাবা, কি করে আছে বাবা, কিভাবে আছে? কিন্তু সেগুলোও তো মানুষে করেছে, তাই না? সেগুলো নিশ্চয়ই হট করে ইট বালি সিমেন্ট পরেই জড়ো হয়ে অত বড় ঘর দোর হচ্ছে না, ফ্ল্যাট গুলো হচ্ছে না। তাই বলছি দর্শক বন্ধুরা, আমরা যদি না ভিডিও ছাড়ি তোমরা দেখতে পাবে না, আর তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে আমরা ভিডিও ছেড়ে কি করবো? আমরাও ছাড়তে পারবো না, কারণ আমাদের ভিডিও তাহলে এগোবো কি করে? তোমরা ভিডিও দেখো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি করে করে ফলো করো। তবে আমি তোমাদের বলছি বলে তোমরা কিছু মনে করো না, তোমরা তো আমার বন্ধু বলতে পারো, আপনজন বলতে পারো। দেখো রক্ত সম্পর্ক হলে সে নিজের লোক হয় না। যেমন অনেক সময় লোকে বলে যে বাড়িতে দেখো পুষে রেখে দিয়ে মানুষ তার গোঁতা খাচ্ছে, কারণ কি যে পরের পুত পশা নন্দ ঘোষের দশা। হ্যাঁ, এরকমই অনেকে চলছে, আমার ঘরেও চলছে, আমার ঘরেও চলছে। কারণ আমি দুধ কলা দিয়ে একজনের পুষেছি, সেই আমার যখন পাচ্ছে সে চল মেরে যাচ্ছে। তা তাই বলছি দর্শক বন্ধু, তোমরা তো আমার একদম নিজের বন্ধু, তাহলে তোমরা কেন আমাদের ভিডিওগুলো একটুখানি আমাদের আগে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছো না? আমার ঘর ধরে অবস্থা দেখিয়েছি, বা আমার একটা বিয়ে বাকি আছে, মেয়েটা দিতে হবে, ছেলেটাও ছোট, আমার বড় ছেলে নেই, স্বামী নেই, তোমরা এইটুকুনি তোমরা আমার উপরে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে ভিডিওগুলো আগে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারছো না? অবশ্যই করতে পারবে তোমরা, যদি আমাদের বন্ধু ভাবো, নিজের লোক ভাবো যে কাকিমা খুব কষ্ট করছে বা দিদিটা এরকম দুঃখ, বা কাকিমা সত্যি সারাদিন দেখো না আমাদের খাওয়ার সময় থাকে না, চান করার সময় থাকে না, চান করলে মাথা থেকে জল পড়ছে, যা করে আঁচড়ালাম কিনা খবা করে চলে গেলাম, খেলাম কিনা চলে গেলাম, পরের বাড়ি কাজে জয়েন করতেই হবে, যেতেই হবে। দেখো তারা পয়সা দিয়ে লোক রেখেছে, তারা খাবে দাবে ভালোভাবে সুস্থ থাকবে, তারা তারা খাটবে না, কিন্তু সেখানে তো আমার ঠিক টাইমে পৌঁছাতে হবে, যেহেতু কাজের জায়গা। আর বাড়ির কথা বলছো, বাড়ির নিশ্চয়ই দশ পনেরো তোমরাও জানো যে বাড়িতে সবাই বাইরে খেটে এসে বাড়ির কাজ করে শেষ হয় না, কারণ বাড়িতে সবসময় অগুন্তি কাজ থাকে, একটা করবো তো আর একটা করছি, কোনটা রাখি কোনটা করি, বাড়িতে কাজের কোনোদিন শেষ নেই। মানে বাড়িতে যত লোক তত কাজ, হ্যাঁ বাড়িতে কোনোদিন কাজের শেষ হয় না। তার মধ্যে বাজার হাট আছে, কারেন্টের বিল আছে, গ্যাস আসছে, জল আনছি, বাসন মাজছি, এতগুলো জীবজন্তু, ছাগল, হাঁস, মুরগি, খরগোশ, পাখি, হ্যাঁ মাছ, এদেরকে তো দেখতে হবে না। এদেরকে আমার বড় মেয়ে খুব ভালোবাসে, পুষেছে। শুধু আমরা কোনো বিজনেস টিজনেস না যে পুষে ছানা করে বিক্রি করছি বা দোকানে দিচ্ছি না, আমরা শুধু বাড়িতে শুধু পুষে রেখেছি আমাদের ভালো লাগে বলে, ওদেরকে খুব ভালোবাসি। কালকে যেমন একটা কুকুর চলে গেছে, হ্যাঁ অন্যদিকে গেছে, হয়তো সন্ধ্যে হয়ে গেছে, আসতে পারিনি। আমরা প্রচন্ড চিন্তায় ছিলাম যে বাচ্চাটা কি খাচ্ছে বা রাত্রিরে আসতে পারবে কি না, তারপর একটু পাকার তলায় শোয়, তারপর দুটো ভালোভাবে খায়, শান্তি করে তৃপ্তি করে খাওয়া হচ্ছে কিনা, খুঁজেও এসছি, আবার বলি আবার যাবো। তারপর রাত্রি সাড়ে এগারোটার সময় কুকুরটাকে মনে হয় কেউ বেঁধে রেখেছিল, গলার আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু কোন দিক দিয়ে আওয়াজটা আসছিল হ্যাঁ আমরা ঠাওয়ার করতে পারিনি। যাই হোক, এবার আমরা দু তিনবার ডাকতে ওকে ছেড়ে দিয়েছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তখন আমার কুকুরটা বাড়িতে এসে। ওদের ভালো ভালো নাম আছে, ওদের নাম ধরে ডাকলে এক্ষুনি সব আমার গায়ের উপর হুমড়ি খেয়ে আসবে। হুম, তা ও একজনের নাম টুকু, একজনের নাম লিলু, একজনের নাম ঝুমুর, আর একজনের নাম হচ্ছে জবা, পলাশ, হ্যাঁ এরকম। ছাগলের নাম আশা কেলি, যশকেলি, এরকম সব নাম আছে। হাঁসগুলোরও নাম আছে, হাঁসগুলো কারোর নাম হচ্ছে আছে হচ্ছে খুকুমণি, সোনামণি, মামণি, হ্যাঁ তারপরে মোরগটার নাম, মোরগটা কি নাম যেন, ওই ইয়ে হংসরাজ, হম ওরকম সব নাম আছে। খরগোশগুলোরও সুন্দর সুন্দর নাম আছে, দুষ্টু, মিষ্টি, শিবু, লাভলি সোনা, এরকম সব নাম আছে। পাখিগুলোর নাম ওরকম হিরেমন, আরো সব ভালো ভালো সব জীবজন্তুদের নাম আছে। ওদের খুব ভালোবাসি, ওদের নিজের সন্তানের মতন ভালোবাসি। কারণ তোমরা বুঝতে পারছো, একটা ছোট্ট ডিমে থেকে যাদের মানুষ করা হয় তাদেরকে পর বলে তো মনেই হয় না, কারণ সেও ওই সন্তানের মতন করে তাদের বড় করতে হয়, আর তারাও কিন্তু খুব ভালোবাসে। হয়তো জীবজন্তু হয়তো একটু বদমাশি দুষ্টুমি করে, এটা ঠিক কথা, বাল বাচ্চা থাকলে তো দুষ্টুমি বদমাশি করবে। বাড়িতে যদি না ওরা একটু দুষ্টুমি বদমাশি করে তাহলে বাড়ি তো মনেই হবে না যে বাড়ি। হ্যাঁ, তাই জন্য বলছি কারোর বাড়ি না কারোর বাড়ি কিছু না কিছু জিনিস আছে, কারোর গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, কেউ বন মানুষ পুষেছে, কেউ একটা পাখি, কেউ একটা জিরাফ, কেউ একটা হরিণ, কেউ না কেউ কেউ হনুমান, এরকম কেউ না কেউ কিছু না কিছু পুষে রেখেছে। কেন? তাদের ভালো লাগে, তাই তাই আমরাও পুষে রেখেছি। আমার বড় মেয়ে খুব ভালোবাসে। আর আমাদের পোষা বলে যে আমরা বিজনেস করছি না, আমরা আমাদের মতন করে তাদেরকে মানুষ করি, তাদের ভালোবাসি। যেমন এই ঘরে জল ঢুকে গেছিল, আমাদের তো খুব ঠান্ডা গরম লেগে গেছিল, আমাদের খুব কাশি সর্দি জ্বর হয়েছিল, তাই লাইভ ভিডিও করতে পারিনি, তাও তোমাদেরকে দেখিয়েছি জল টলগুলো। আর প্রচুর জিনিসপত্র আমাদের নষ্ট হয়েছে, ভিজে গেছে। আর এই কুকুরগুলো প্রত্যেকটা চেয়ারেতে রেখেছিলাম, খরগোশগুলো খাটের উপর তুলে দিয়েছিলাম, জিনিসগুলো গায়ের উপর গায়ে রেখেছিলাম, কিছু জিনিস আমাদের নষ্টও হয়ে গেছে। হ্যাঁ, এরকম কষ্ট কষ্ট করে আছি। আর তোমাদের তো দেখালাম এই যে অ্যালবেস্টার গুলো একদম যেখান থেকে মানে কালো হয়ে আছে, ওইটা পুরোটাই জল পড়ে ঘরের মধ্যে। জল পড়ে মানে কি, গামলা দিয়ে জল ফেলতে হয়, এতটাই জল পড়ে। আর এতে বাকি তো এইসব দেখেছো, ঘর বাড়ি সব ভাঙা, কবে কি করতে পারবো কবে কি হবে জানি না, জানি না আমি করতে আর পারবো কি না।
তা যাই হোক, মানুষের কথা বলা যায় না, এই হয়তো কথা বলছি এই নেই। তা যাই হোক, তবুও আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আর অন্যদের ভিডিওর মতো লাইক কমেন্ট শেয়ার করো, বেশি করে ফলো করো, তাহলে আমাদের ভিডিওগুলো একটু এগিয়ে যায়, আমাদেরও ভালো লাগে ভিডিওগুলো ছেড়ে, আমরাও শান্তি পাচ্ছি। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের ঠাকুরের ছবি দেওয়া আছে মা মনসার। আর হচ্ছে আমাদের এই যে চ্যানেলগুলো দেখছে, এগুলো একান্ত আমাদের নিজেদের। আপনারা যেগুলো দেখবেন একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই ভিডিওগুলো যদি এগোতে থাকে আর আমি অন্যদের মতন যদি আমি কিছু ওখান থেকে পেমেন্ট পাই, তাহলে আমি ঘরদোরগুলো সারতে পারবো, বা একটা মেয়ে আছে তারও একটু দেখে শুনে একটা বিয়ে থাওয়া তো দিতে পারবো, সেই খরচগুলো তবু আমার বাইরে থেকে হলেও আসবে। তাই আমি এই যেটুকুনি সময় পাই কষ্ট সৃষ্ট করে ভিডিওগুলো করে ছাড়ি। আর আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। আর তোমাদের যার যা অসুবিধা হবে বলবে যে শাশুড়ি বৌমা পাটটা কেমন লাগছে। অনেকে বেশিরভাগ লোকে জানিয়েছে শাশুড়ি বউয়ের পাটটা খুবই ভালো লাগছে, যেমন ছোট বউ বলেছে ছোট বউয়ের অভিনয়টা প্রচুর ভালো হয়েছে, ওরকম অভিনয় একটা চাই। আমরা দুটো পার্ট সবে করেছি, তোমরা দেখেওছো। আর বাকি পার্ট করার চেষ্টা করছি, সময় পেরে উঠছি না তাই করছি না, ওগুলো একটু বুঝে শুনে লিখে টিকে দেখে টেকে করতে হয় তো তাই। আর এই যে পনেরোই আগস্টে আমি একটু অন্য জায়গায় দেখলাম যে ভিডিওর মধ্যে অনেকে অনেক রকম করে থিম করেছে, কিন্তু আমাদের তো আমরা মানে করে বুঝে রাখিনি যে আমরা এরকম করতে পারি বা করব বা অন্যদের মধ্যে করার চেষ্টা করব। তাই জন্য বলছি যে আমরা এই ভিডিওগুলো করার মাঝখানে আমি ওই দুটো ভিডিও করেছি। এক হচ্ছে জলের মধ্যে যে পনেরোই আগস্টে পতাকাটা অনেকটা জলের মধ্যে কাদার মধ্যে কষ্ট করে তুলে করেছি, আর একটা হচ্ছে রাস্তা দিয়ে অনেকটা রাস্তা দিয়ে হামা টেনে টেনে এসে আর একটা ভিডিও করেছি। তাই তোমরা আশা করি দেখেছো বা আরো দেখবে, যারা যারা দেখোনি দেখো, দেখে বেশি করে লাইক কমেন্ট ফলো আর শেয়ার করে দেবে। হ্যাঁ, কারণ আমি এই ভিডিওগুলো শুধু একমাত্র তোমাদের জন্যই করছি আর ছাড়ছি, তোমরা একটু লাইক দিলে আমাদের খুব উপকার হয়, কারণ আমাদের ভিডিওগুলো তাহলে এগিয়ে যায় আর অন্যদের পাশাপাশি যেতে পারে। আমি সেই কারণে ভিডিও করছি যেটুকুনি সময় পাই। দেখো মনে করি কাজ কোনোদিন ছোট না, একটা ঠোঙা করলেও সেটাও একটা কাজ, একটা নারকেল কাঠি পাতা ছাড়ালেও সেটাও একটা কাজ, যেহেতু কাঠিটা আমাদের কাজে লাগবে, ঠোঙাটাও দোকানে কাজে লাগবে। তাই বলছি যে এই ভিডিওগুলো করছি এটাও একটা ভালো কাজ, যে কোনো জিনিস একটা আর্ট না থাকলে সেটা করা যায় না। তাই ভিডিওগুলো করছি, বড় মেয়ে লেখে, বড় মেয়ে আমাদের মুখস্থ করায়, আর ছেলে এডিটিং করে, আর অনেক কষ্ট করে এই ভাঙাচোরা মোবাইল দিয়ে করি। রাত্রির দেড়টা দুটো সাড়ে তিনটে বেজে যায় বলতে পারো এরা এডিটিং করতে করতে। আর বুঝতেই পারছো মোবাইলে কত প্রবলেম। হ্যাঁ, তাই তোমাদেরকে বলছি তোমরা একটু আমার কথাটা শোনো যে কাকিমা কি এই বোনটা দিদিটা এত কষ্ট করছে, তাই ওদের লাইক কমেন্ট শেয়ার দেওয়া করা উচিত, ফলো করা উচিত। হ্যাঁ, এই জন্য আমি ভিডিওগুলো লাইভ ভিডিও করতে বসি, যাতে তোমাদেরকে, তোমরা তো আমার বন্ধু আপনজন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সব কথা বলতে ভালোবাসি আর বলি। আর তোমরা কিছু মনে করো না, আমি একটু এরকম ভাবেই বলি। যাকে সামনে পুজো আসছে, তোমরা খুব ভালো করে এনজয় করো, সবাই বাড়ি সবার সঙ্গে পুজো দেখো, ভালোভাবে পুজো কাটাও।
আর আমার ব্যাপারটা বলতে কি, আমাদের পুজো বলতে গেলে আমাদের খুব দুঃখে কষ্টে দিন কাটে ওই সময়টা। কারণ দেখো ওর বাবা নেই, আর ছোট মেয়ে যেমন ভাইকে দেয়, বড় মেয়ে ভাইকে দেয়, আবার ওরাও দুজনে মিলে দিদিকে দেয়। কিন্তু আমি নিজে কিছু কিনি না, আমার তিনটে ছেলে মেয়ে মিলে জমিয়ে আমাকে কিনে দেয়, শাড়ি সায়া ব্লাউজ জুতো কিনে দেয়, কোথাও না গেলেও জোর করে নিয়ে যায়, খাওয়ায়। আর আমি যে কাজ করি, আমি বোনাসটা তাদের থেকে বলা আছে, আমি তো অনেক বছর কাজ করছি, তারা বোনাসটা দিলে আমি এদের কেনাকাটা করতে পারি, কারণ আমার তো ওদের আমি ছাড়া আর কে দেবে, সেই জন্য আমি ওদের কেনাকাটা করি। যার যেটা দরকার সেটা দিয়ে ওরা ওরা একেবারে উচ্চ আশ্বাস করে না, হয়তো ছেলের জুতো নেই জুতোটাই দিলাম, হয়তো বড় মেয়ের জামা নেই একটা জামা দিলাম, ছোট মেয়ে হয়তো ঘড়িটা খারাপ হয়ে ঘড়ি দিলাম, এরকম ওদের যার যেটা দরকার তার সেটা দিয়ে এক। আর দর্শক বন্ধুরা, যারা এই লাইভ ভিডিও গুলো দেখছো আমার, তারা একটা করে লাইক দাও, আমি অন্তত একটু শান্তি পাই যে আমার বন্ধুরা আমার লাইভ ভিডিও দেখে একটা করে লাইক দিয়েছে, আমি খুব খুশি হব। আর আমি তোমাদের নিয়ে খুব গর্বিত, কারণ তোমরা দেখো কে কি ভাববে আমি জানি না, তোমাদের জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো এগোচ্ছে, বা তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো, ফলো করছো, সেই জন্য ভিডিওগুলো ছাড়তে আমাদের আগ্রহ হচ্ছে। আর এরপর থেকে আমরা অনেকগুলো ভিডিও আমরা ভেবে রেখেছি, বড় মেয়ে খাতায় লিখে রেখেছে। এবারে যে ভিডিওগুলো আসবে তোমাদের সামনে, এইগুলো দেখবে একদম নিত্য নতুন ভিডিও। এই ভিডিওগুলো অনেকের সঙ্গে কোনো পার্থক্যই নেই, যে আমাদের ভিডিওগুলো একদম নতুন নিউ ভিডিও, যে ভিডিওগুলো কেউ এখনো করেনি সেই ভিডিওগুলো আমরা এবার থেকে করব। আর ভালো ভিডিও করব, বাচ্চা থেকে বয়স্ক লোক পর্যন্ত দেখতে পাবে, কোনো খারাপ কথা না, কোনো খারাপ ড্রেস না, কোনো খারাপ ব্যবহার না। এমন ভিডিও করব না যে মানুষ দেখে ছিছি করবে বা অনেক কিছু ব্যাপার হতে পারে, কেস কামারি হয়ে যাবে বা অনেকে দেখে নিন্দ মন্দ করবে, এরকম ভিডিও দেখা থেকে না দেখাই ভালো, এরকম কথা বলবে, এরকম ভিডিও আমরা বানাবো না। আমরা কষ্ট করে করছি যাতে তোমরা দেখতে পারো, দেখে আমাদের বেশি করে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে পারো। আর দর্শক বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো এখন এই লাইভ ভিডিওর মধ্যে আছো, তারা একটা করে লাইক দাও, আমি অন্তত দেখি যে ভিডিওটা আমার কেমন লাগলো ওদের কাছে। নমস্কার, রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে পুজো কাটিও। রাখছি।